প্রশ্ন এক, নিচের পতাকাটি কোন দেশের? A Pakistan, B Bangladesh, C Bharat, D Nepal. সঠিক উত্তর সি ভারত। প্রশ্ন দুই, নিচের পতাকাটি কোন দেশের? এ চীন, বি দক্ষিণ Korea, C Japan, D Thailand. সঠিক উত্তর সি জাপান। প্রশ্ন তিন, নিচের পতাকাটি কোন দেশের? A Argentina, B Brazil, C Chile, D Peru. সঠিক উত্তর বি ব্রাজিল। প্রশ্ন চার, নিচের পতাকাটি কোন দেশের? এ যুক্তরাজ্য, B New Zealand, C Australia, D Canada. সঠিক উত্তর সি অস্ট্রেলিয়া। প্রশ্ন পাঁচ, নিচের পতাকাটি কোন দেশের? A France, B Italy, C Netherlands, D Russia. সঠিক উত্তর এ ফ্রান্স। প্রশ্ন ছয়, নিচের পতাকাটি কোন দেশের? A Nigeria, B Ghana, C দক্ষিণ আফ্রিকা, ডি কেনিয়া। সঠিক উত্তর সি দক্ষিণ আফ্রিকা। প্রশ্ন সাত, নিচের পতাকাটি কোন দেশের? A Ukraine, B Russia, C Poland, D Finland. সঠিক উত্তর বি রাশিয়া। প্রশ্ন আট, নিচের পতাকাটি কোন দেশের? এ যুক্তরাষ্ট্র, B Canada, C Austria, D Sweden. সঠিক উত্তর বি কানাডা। প্রশ্ন নয়, নিচের পতাকাটি কোন দেশের? A France, B Mexico, C Italy, D Argentina. সঠিক উত্তর সি ইতালি। প্রশ্ন দশ, নিচের পতাকাটি কোন দেশের? এ দক্ষিণ কোরিয়া, বি চীন, সি ভিয়েতনাম, ডি জাপান। সঠিক উত্তর এ দক্ষিণ কোরিয়া।